লোকজন আছে এই শিল্পী গান না শোনা গেলেও টাকা পাইব, এটা একবারে কারেক্ট কথা। গান বাজনার আগের মতো রইছে না যে দশ টাকা করে
শুরু করব এবং শেষ হবে আজানের সময়। আজানের সময় শিল্পীরা যার যার স্থানে দয়ালের, যার যে দয়ালকে ডাকো, রাসূলকে ডাকো, আর উলিয়া উলিয়াকে ডাকো, আর বন্ধুকে ডাকো, চরণ দুলি আমরা কিছু পাওয়ার জন্য গান করি।
লোক দেখা দুই চারটা গান শিখি নাই ওস্তাদ, লোক দেখা দুই চারটা গান শিখি নাই ওস্তাদ। পিতা আমার, আমার জন্মদাতা পিতা আমার ওস্তাদ, যিনি হারমোনিয়াম তৈরি করে।
রাত রাইতে চইলা যাই, দুইটার সময় চইলা যাই, তাইলে আর কি পাবো? শুধু ডাকটাই থাকবে, কিন্তু কিছু পাওয়ার মতো নাই। তাই আমি অনুরোধ করব যে বাউল গানটা যেন আগের মতন আমরা চলচ্চিত্র রাখি।
গান শিখছি, এখন আর গানের জগতে থাকার কোনো ইচ্ছা নেই, কিন্তু বাউল গান শিখছি, এখন রাতে বেলা বাসায় ঘুম ধরে না, শরীর ভালো হয়ে যায় গানে আসলে, এই কারণে গান গাইতে। আর নয়তো যে পরিস্থিতি গানের জগতে মানুষ বিলং করা একবারে দুষ্কর। আছে দুই একজন মানুষ ভালো, যার কারণে এখনো আছি।
শিল্পীরা জয়িত, এখানে আমার দুই বোন আছে, বাকিরা চইলা গেছে।
সারা রাতে বিশ হাজার টাকা পাবে, অমুক বাইরে ফোন দিলে টাকা দেবো, নাইলে কি বা। তো এই যে শিল্পী শুনলে ভক্ত শোনা দরকার নাই, যার পরিচিত আছে এমনি পাইব।
আমাদের।